আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? সুরাইয়া রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি শীতের সবজি দিয়ে একদম দারুণ টেস্টি খিচুড়ি রেসিপি। এখন বাজারে প্রচুর পরিমাণ সবজি, বিভিন্ন রকমের সবজি, আর সেই সবজি দিয়ে আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো খিচুড়ি রেসিপি। পুরো ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই আপনাদের সবজিগুলো দেখিয়ে দিই। এখানে নিয়েছি ওলকপি, গাজর, কড়াইশুঁটি, বিনস, আর এখানে নিয়েছি পালং শাক, আর নিয়েছি মাশরুম আর পনির। এরপর এখানে নিয়েছি চাল। এখানে আমি সাতশো গ্রাম চাল নিয়েছি। আর রয়েছে টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ, আর এখানে রয়েছে আলু আর ফুলকপি। নিয়েছি মুসুর ডাল, মুগের ডাল। এখানে আমার পছন্দ অনুযায়ী সবজি আমি নিয়েছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সবজি নিয়ে নেবেন। এখানে গ্যাসে একটা কড়া বসিয়েছি আর মুগের ডাল একটু ভেজে নেব শুকনো খোলায়। তো বন্ধুরা, মুগের ডাল মুসুর ডাল সমান সমান নেবেন না। মুগের ডাল যদি একটু বেশি নেন তাহলে মুসুর ডাল একটু কম নেবেন। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে নামিয়ে হাঁড়িতে পানি দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আমি হাঁড়িতে পানি দিয়েছি। এখানে আমি তিন লিটার পানি দিয়েছি, সাতশো গ্রাম চালে তিন লিটার পানি দিয়েছি। তো বন্ধুরা, এখন আমি ধুয়ে রাখা চাল এবং ডাল দিয়ে দেব। ডালটা আমি শুকনো খোলায় ভেজে আমি পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চাল আর ডাল খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, মসুর ডাল কিন্তু প্রথমেই দেবেন না, তাহলে তলায় লেগে যাবে। এখন আমি চাল আর ডাল ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ততক্ষণ এদিকে সবজিগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি পনির। পনিরগুলো হালকা একটু ভেজে তুলে নেব। এক এক করে সব সবজি আমি এই কড়াইয়ে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, পনিরগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এটা বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটু হালকা ভেজে নিলেই হবে। এখন তুলে নিয়েছি। বন্ধুরা, ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা।
দুটো শুকনো লঙ্কা খুব ভালোভাবে ভেজে নেব। তারপর দিয়ে দেব কোচানো পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের আমি পেঁয়াজ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আলু। এখানে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে সব সবজি এক এক করে দিয়ে আমি ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটা দিয়ে আবারও খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যারা দেখেন ভালোবাসেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আজ যারা নতুনরা আমার এই রেসিপি দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তবে আজ যারা নতুনরা আমার recipe দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এখন আমি ওলকপি আর বিনস এবং গাজরগুলো দিয়ে দিলাম, দিয়ে সব একসঙ্গে ভেজে নেব। দেখি এখন ঢাকনাটা হাঁড়ির খুলে। দেখুন বন্ধুরা, হাঁড়ির ঢাকনাটা খুলে নিলাম, খুব ভালোভাবে কিন্তু ফুটে উঠেছে। এখন আবারও হাতা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম একটু। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সমস্ত সবজি। এখানে মাশরুম, পনির এবং পালং শাকটা আমি পরেই দেব। এখন সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে চাল ডালের সঙ্গে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে হতে দেব। এইদিকে কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি মাশরুমগুলো। মাশরুমগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। এখন আমি মাশরুমে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, এই মাশরুম থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়। তো পানিটা যখন শুকিয়ে যাবে তখনই আমি কড়াই থেকে নামিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি, দিয়ে আবারও খুব ভালোভাবে সব মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি তিন চারটে মতো গোটা কাঁচা লঙ্কা, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, একদম কিন্তু ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, মাশরুম আর কড়াইশুঁটিগুলো আমি হাঁড়িতে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পালং শাক। বন্ধুরা, পালং শাকটা লাস্টেই দেবেন যখন চাল ডাল সমস্ত কিছু সিদ্ধ হয়ে যাবে, কারণ পালং শাক এমনিতেই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে আবারও আমি হতে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তো বন্ধুরা, এইদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল।
আর দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা আর গোটা জিরে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এইটা আমি একটা মশলা বানাচ্ছি খিচুড়ির জন্য স্পেশাল মশলা। আপনারা হয়তো কোনো দিন এইভাবে খিচুড়ি রান্না করেননি, আপনারা দেখে নিন কিভাবে আমি এই মশলাটা তৈরি করছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি সামান্য একটু পেঁয়াজ দিলাম আর টমেটো একটা দিয়েছি। তো বন্ধুরা, খিচুড়িটা প্রায় নাইনটি পারসেন্ট মতন কুক হয়ে গেছে। এই মুহূর্তে দিয়ে দিতে হবে মুসুর ডাল। মুসুর ডালটা সব সময় লাস্টেই দেবেন, যখন নাইনটি পারসেন্ট মতন সিদ্ধ হয়ে যাবে। কারণ মুসুর ডাল যদি প্রথমেই দিয়ে দেন তাহলে তলায় কিন্তু লেগে যায়। তাই মুসুর ডালটা সব সময় যখন সিদ্ধ হয়ে যাবে নাইনটি পারসেন্ট মতন তখনই দিয়ে দেবেন। এই মশলায় আমি এক টেবিল চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একদম টমেটো পেঁয়াজ খুব ভালোভাবে গলিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিচ্ছি সামান্য পানি, তলায় লেগে যাবে সেই কারণে সামান্য পানি এখানে আমি দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একদম টমেটো পেঁয়াজ গলিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলা। তো বন্ধুরা, খিচুড়ি কিন্তু একদম শেষের দিকেই। এখন আমি দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার সেই স্পেশাল খিচুড়ির মশলা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি খিচুড়ির মধ্যে সমস্ত মশলা ঢেলে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। এগুলো কিন্তু খিচুড়ির লাস্টের দিকেই দিতে হবে। দিয়ে সমস্ত কিছু আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি খিচুড়ি তৈরি করেছি মোট বারো জনের জন্য। এই খিচুড়িটা খুব ভালোভাবে বারো জন কিন্তু খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, একদম খিচুড়ির লাস্টে আমি দিয়ে দিচ্ছি ঘি। এখানে দু চামচ ঘি আমি গলিয়ে নিয়েছি, নিয়ে খিচুড়ির ওপরে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, কারণ খিচুড়ি কিন্তু একদম রেডি। এখন আমি স্ট্যান্ডিং টাইমে দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি আবারও ফিরে আসছি। হয়ে গেল শীতের সবজি দিয়ে দারুণ স্বাদের khichuri recipe. কেমন লাগলো আজকের এই recipe আমাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারাও বাড়িতে এইভাবে একবার হলেও শীতের সবজি দিয়ে খিচুড়ি করে বাড়ির সকলকে খাওয়াবেন, দেখবেন আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে সবাই। তো বন্ধুরা, আজ ছিল এই খিচুড়ির রেসিপি। আবারও অন্য কোনো দিন অন্য কোনো recipe আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।